Welcome Shahin engineering workshop. আমরা এখন অবস্থান করছি আমাদের পাংশার সুপরিচিত শাহীন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এখানে চলছে শত শত পেঁয়াজ সংরক্ষণের মেশিন তৈরির কাজ। আমরা সরাসরি দেখতে পাচ্ছি আমাদের ইঞ্জিনিয়ার শাহীন ভাই নিজেই কিন্তু এই কাজ করছে। আমরা আপনাদেরকে দেখাবো মেশিন কিভাবে তৈরি করা হয়। দেখতে পাচ্ছি মেশিনের ঝালাই কাজ চলছে। মেশিনের উপরের যে অংশটুকু রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একাধিক মেশিনের জিনিসপত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখন অবস্থান করছি আমাদের ইঞ্জিনিয়ার শাহীন ভাইয়ের ওয়ার্কশপে। এখানে শত শত মেশিন তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছি যে যেই মেশিনটি তৈরি হয় ছোট ছোট পাত দিয়ে, ছোট ছোট লোহার অংশ দিয়ে যে মেশিনটি তৈরি করা হয়, সেই মেশিনের দৃশ্য বা সেই মেশিনের পাসপত্র দিয়ে যে তৈরি করা হয় সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু আমাদের Mrs Shahin machineries and engineering ওয়ার্কশপে অবস্থান করছি। সেখানে দেখতে পাচ্ছি শত শত মেশিন প্রস্তুত করা হচ্ছে, পেঁয়াজ সংরক্ষণ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমাদের এই মেশিনগুলোর যে মোটর থাকে, যে ফ্যান থাকে, মোটর যেটাকে বলা হয়, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শত শত মেশিন মোটরস কিন্তু আমাদের শাহীন ভাইয়ের ওয়ার্কশপে রয়েছে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একসাথে কয়েক শত মেশিন প্রস্তুত করা হচ্ছে শাহীন ভাইয়ের ওয়ার্কশপে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এই মেশিন প্রস্তুত করার পরে এই মেশিনটিকে সুন্দরভাবে কালার করা হয়, আমরা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি যে মেশিন পুরোপুরি তৈরি হয়ে গেছে, মানে নকশা তৈরি হয়ে গেছে, জাস্ট উপরের অংশটুকু লাগানোর বাকি বা মোটরের অংশটুকু লাগানো বাকি। দেখতে পাচ্ছি এখন এই মেশিনটিকে কিন্তু সুন্দরভাবে কালার করা হবে। মেশিনের ভিতর এবং বাহিরে দুই প্রান্তে কিন্তু সুন্দর কালার করা হয়। এই কালার কিন্তু অনেক বছর টেকসই হয়, সেই কারণে কিন্তু কালারগুলো করা হয়। দেখতে পাচ্ছি এই শাহীন ভাইয়ের ওয়ার্কশপেই কিন্তু যারা কালার করে থাকে, রং মিস্ত্রি আমরা যেটাকে বলি, তারা কিন্তু এখানেই রয়েছে, কারখানায় রয়েছে। কারখানা থেকে সুন্দরভাবে সুন্দর পরিবেশে সেই মেশিনগুলোকে কিন্তু কালার করে পুরোপুরি প্রস্তুত করা হয়েছে। এই মেশিন কিন্তু এই শাহীন ভাইয়ের ওয়ার্কশপ থেকে চলে যাবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে। এই শাহীন ভাইয়ের মেশিন কিন্তু পাওয়া যাচ্ছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছি পুরো প্রস্তুত এই মেশিনগুলো সারা বাংলাদেশে যাওয়ার জন্য। আমরা শাহীন ভাইয়ের ওয়ার্কশপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম প্রস্তুতি করার দৃশ্য।